গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি খুব ভালো রয়েছি। আজকে হচ্ছে শনিবারের সকাল 7:30, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। চলে এসো, আমার জন্য এত বাসন অপেক্ষা করছে প্রত্যেক দিনকার মতো। হয়ে গেল ঝটপট করে বাসন ধোয়া, এরপরে ঘরে গিয়ে ঘরের কাজ সারবো। কালকে যা বৃষ্টি ছিল, ওরে বাপরে বাপরে, কি বলবো, সারাদিনে দু তিনবার খেপে খেপে অনেক বৃষ্টি হয়েছে। আমি একদিন ব্লগ করিনি, একটা ব্লগ এক্সট্রা ছিল বলে, ওই জন্যই মানে গতকালকেরটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। ও আমাকে বলছিল, বলে কি চলো চা খেয়ে আসি, কিন্তু আমি এই বাসি ঘর দোর ফেলে কি করে যাই বলো তো। সকালবেলায় এইসব এত ছড়ানো বড়ানো, মানে ঝাঁট না দিয়ে কোথাও যাওয়া যায় না, তো ওই কারণে আমি আর গেলাম না। ইচ্ছা থাকলেও আমি বললাম তুমিই যাও। আর একটা নতুন জিনিস লক্ষ্য করেছো, আমি তো সব কিছুই তোমাদেরকে বলি, তো এটা না বললেও আমার চলবে না। তো এই দেখো সেলের নাইটি পরে ফেলেছি, দুটো নেওয়া হয়েছে, একটা হচ্ছে ব্লু কালারের আর আরেকটা গোলাপি, মানে একই ছাপা, ছাপাটা মনে হয় যেন একই, আমিও সঠিকভাবে মনে করতে পারছি না। সেলাই করতে দিতে হবে, তো ভাবলাম একবার পরি, পরে জলকাচা করে তারপরে সেলাই করতে দেবো, তাহলে না ওই সুতির জিনিস সেলাই করার পরেও খেপে যায়, খেপে যায় মানে পাগল হয়ে যায় না, ছোট হয়ে যায়। হ্যাঁ, তো ওই জন্য আমি ভাবলাম কেচে দেবো, তাহলে সেলাই করার পর আর ছোট হবে না। অর্ধেক কাজ করতে করতে যদি এরকম বরের হাতের এনার্জি ড্রিঙ্ক পাওয়া যায় তাহলে কিন্তু কাজে আরো বেশি মন মানে লেগে যায়। তো আমার সেরকমটাই হয়েছে। আমি ঝাড় ঝুড় দিচ্ছিলাম সব, এবং চেয়ারগুলো এলোমেলো, এতটা ঝাড় দিয়েছি, দিয়ে ও দেখি চা নিয়ে এসছে, মানে এক হাতে গাড়ি চালিয়েছে আর এক হাতে চায়ের কাপটা ছিল, তো অনেকটা পড়েও গেছে ওই জন্য। এখন বসে বসে ঠিক করছি ছাগল কিনবো না ভেড়া কিনবো।
আমি বলছি একটা ভেড়া কেন?
না গো, ভেড়ার না খাদ্য খাবারটা বেশি লাগে, আবার একটু চড়াতে যেতে হয়। আর ছাগলটা বেঁধে খেতে দিল, তবু একরকম বাড়িতে একটু ছাড়া টাড়া থাকলো কি পাড়ায় ছাড়া হলো,
তবে একসময় ঠিকই বলেছ, ভেড়াটা যদি আমরা কোথাও বেড়াতে যাই পারবে না বাড়িতে, ছাগলটা কিন্তু থাকলে পারবে।
ভেড়ায় খাটনি বেশি। তাও পারবে। হ্যাঁ, গোলাপের সাইজগুলো দেখে মনে হচ্ছে টাইম ফুল ফুটেছে, দেখো একদম ছোট ছোট হচ্ছে।
ছোট ছোট,
ওই যে ওইদিকের ডালে হয়েছে তাও ছোট, বড় গোলাপ আর হচ্ছে না। আচ্ছা ওই সাদা ফুল গাছটায় ফুল হয়েছে দেখেছো, থোকা থোকা, অনেকদিন পর হয়েছে ফুল।
প্রচন্ড ফুল। ওটা কি ফুল?
ওটা এক ধরনের ফুল, থোকা থোকা হয়।
ওইটা বেলি, ওইটা
হ্যাঁ ওইটা বেলি হয়েছে।
সেট হয়
দারুণ সেন্ট হয়।
দারুণ নয়?
অবশ্য বেলির অনেক রকম ভাগ আছে।
এটা তুলবো,
তোলো,
দেখবো সেট কিনা।
হ্যাঁ শুকে দেখো। আর সাদা ফুলের সেন্ট হয়ও বেশিরভাগই। হ্যাঁ হেভি সেন্ট আছে।
আমি যে বললাম ফুলটা নষ্ট হলো, একদম নষ্ট হয়নি, জায়গার ফুল জায়গায় চলে গেল, একদম খোপায়।
সার্থকতা পেয়েছো তাই তো?
আরে আরে কি করছো, কি করছো? সার্পে দিয়ে কি ভাত হবে নাকি?
হ্যাঁ, সার দিয়ে ভাত করবো।
এরম
সকালবেলাকার মেনু হচ্ছে গরম ভাত আর তার সাথে আমার নুপুর সেদ্ধ। এটাই নুন লঙ্কা দিয়ে মেখে খাওয়াবো সবাইকে।
নুপুর সেদ্ধ তা তো জানি না।
আরে নুপুরটা খুব ময়লা হয়েছে, অনেকদিন পরিও নি, তো ভাবলাম আজকে একটু বের করে পরিষ্কার করে তারপরে পরবো। এতটা বেলা হয় না আমার সকালের ভাত হতে হতে 7-5 ভাবছিলাম কি সকালের খাবার বানাবো, তো সবকিছু আর না ভেবে ভাতই বসিয়ে দিয়েছি। আলু সিদ্ধ ফেনা ভাত হয়ে গেছে, আর হাতায় করে লঙ্কা ভাজা হয়ে গেছে। কে কে আমার মতো হাতায় করে লঙ্কা ভাজা একটু জানি, হয়তো মনে হয় কেউ ভাজে না, গোল হাতার মুখে করে লঙ্কা ভাজা। খাওয়া ধোয়া মাজা এই শুধু কাজ। সকালের রান্না বান্নার পাট চুকলো, এখন বাসন কোসন ধোবো, কাচাকুচি করবো, আর তার মাঝে এটাও পরিষ্কার করতে হবে, এটা তো ভিজানোই আছে। কি গো দুপুরে কি রান্না হবে?
দুপুরে মাছ নিয়ে আসতে হবে, মাছ না তো ডিম।
আমি ডিম খাবো না, আমার ডিমের ঝোল দিয়ে ভাত খেতে ইচ্ছা করে না জানো।
তার মাছ।
হয়তো এটা বলো না সাথী এসব কথা বলছে কেন, অনেকে তো অনেক কিছু পছন্দ করে না, তা বলে কি খাই না? ডিমের ঝোল আমাদের প্রায় দিনই হয়, কিন্তু আমি অতটা তৃপ্তি করে খাই না, মানে ডিমটা শুধু খেতেই ভালো লাগে ভাতের সাথে ছাড়া।
পাঁজরটা সেদ্ধ হয়েছে?
হ্যাঁ, এটা তেল নুন দিয়ে ছানা হয়নি, এটা ব্রাশ দিয়ে পরিষ্কার করবো। দাও তো ব্রাশটা পরিষ্কার করি বসে বসে। অনেক দিন পর সজনের শাক ভাজা হবে আজকে। এখানে একটু আছে নাজনের শাক, আর এই যে কচি কচি ডাঁটা দিয়ে 5 পিস মাছের অল্প করে তরকারি হবে এক বেলার মতো, আর তার সাথে সজনের শাক ভাজা।
সজনে তো না, নাচনের। হ্যাঁ, বাঁচতে বেশি টাইম লাগবে।
না না, আমি বেছে ফেলবো চট করে, বেছে তারপরে এ দেখো বালতিতে গামলায় সব অপেক্ষা করছে, ওই যে গামলায় অপেক্ষা করছে, এখন কাজ আছে। আরে বেঁচে গেল, এর রান্না হয়ে গেল একবারে। আবার পরে ওই ঝিমিয়ে রান্না আমার পছন্দ হয় না, দেরি হবে দেরিতে করবো, একবারে করব। দেখেছো আমার কর্তা কি সুন্দর ব্যবস্থা করে দিয়েছে যাতে বাসনগুলো ধুতে সুবিধা হয়। তো একটা গামলা নিয়ে নিয়েছি আর তার মধ্যে পাইপ দিয়ে হরহরিয়ে জল পড়ছে। আসলে ট্যাঙ্কিটা এখনো নিচে নামানো রয়েছে, তো ওটা উপরে উঠলে আবার এই সমস্যাটা হবে না। এগুলো সব সকালের খাওয়া দাওয়ার বাসন, এগুলো ধোয়া হলে তারপরে কাচাকুচিটা করে নেব। বাসন ধোয়া হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। নাইটিটা আজকেই প্রথম কাচছি, একটু হালকা হালকা রং উঠছে, আর এই রংটা একটু ওঠেও। আর বেশি রং কিসে ওঠে জানো? এখন তো গরমের দিন, হয়তো রোদ্দুরে মেলে রাখলাম তো মেলেই রাখলাম, রং একদম মানে চটে যায়। খুবই বাজে অভ্যেস আমার, আঁচলে টাকা বাঁধা তারপরে ভুলে যাওয়া। এখন কাচতে কাচতে আর দেখি হাতে বাজছে, এই দেখো 20 টাকা রয়েছে, একটা 10 টাকার কয়েন আর একটা 10 টাকার নোট। মানে কি যে বলবো, আমার আর কিছু ভালো লাগে না, একই ভুল আমি বারবার করে ফেলি। টাকাটা একদম নেতা নেতা হয়ে গেছে, সৈনিকে বললাম একটু রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিতে। এগুলো না উল্টালে শুকাবে?
শুকিয়ে যাবে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
আমি ভেবেছিলাম ছাদটা হয়তো সিমেন্টের গুঁড়ো গুঁড়ো থাকবে, অনেকের দেখে মনে হতে পারে যে জামা কাপড়গুলো ময়লা হয়ে যাবে, কিন্তু বিশ্বাস করে একদম পরিষ্কার।
সত্যি পরিষ্কার।
একতলা ছাদের সময় এরকম ছিল না, সিমেন্টের গুঁড়ো লেগে যেত, কিন্তু এটা দেখছি একদম পরিষ্কার।
বৃষ্টি হয়েছে না?
বৃষ্টির জন্যও না, মনে হয় যখন ছাদটা মাজে তার মধ্যে কোনো রকম পার্থক্য আছে। বেলা প্রায় 1:30 বাজতে চললো, আর পুরো 1:30 বাজে বলো।
1:30 বাজে,
এ দেখো রান্না আলু ডাঁটা দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। আজকে জানি না কেন তরকারির আলু সিদ্ধই হচ্ছিল না, কখন থেকে সেই ফুটিয়ে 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 তারপরে রান্নাটা কমপ্লিট হলো। আর এই যে সজনে শাকটা সবাই ভাপ দিলাম, ফোড়ন দেবো, রসুন লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। তুমি এতক্ষণ তো ছিলে না, মানে ঘন্টাখানেক বাইরে ছিল, চা ফা খেয়ে অক্সিজেন নিয়ে তারপরে আসলো।
না ঘন্টাখানেক হবে না, 40 মিনিট মতন হবে।
বাড়িতে মনে হয় তোমার কার্বন ডাই অক্সাইড থাকে না, আর বাইরে চায়ের দোকানে অক্সিজেন থাকে, বুঝতে পারি সেটা।
সকাল থেকে বাড়িতে ছিলাম।
যাও এবার স্নান করে নাও, আমার তো রান্না হয়ে এসছে, খাবার বেলা হয়ে যাবে আস্তে আস্তে 2টো 2:30টার সময়। স্নান কমপ্লিট হলো দুজনারই একসাথে, দুজনের খাবার এইমাত্র ঘরে বেড়ে রেখে আসলাম। আর ও এখন ধুনো দেখাচ্ছে। হয়ে গেছে তোমার ধুনো নিবা? যাও নাও। ও খালি গায়ে রয়েছে বলে আমি ক্যামেরাটা এরকম ঘুরিয়ে দিচ্ছি। আর ওপরে খুব ধূপধাপ আওয়াজ হচ্ছে, ওই পাটা খুলছে ওই কারণে, বাঁশ পাটা সব খুলছে বলে ধূপধাপ করে আওয়াজ হচ্ছে।
আমাদের কিন্তু খাওয়ার কোনো টাইম নেই, আমাদের কিন্তু গড় টাইম 12টা 1টা 2টো 3টে 4টের মধ্যেই হয়ে গেল।
গড় টাইমটা কি? গড় টাইমটা
এইটা হচ্ছে গড় টাইম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি একটু বসে বসে টিভি দেখছিলাম। সাথী ওই দেখো হাই তুলছে, প্লাস একটা ব্ল্যাঙ্কেট নিয়েছে, ব্ল্যাঙ্কেট নিয়ে এখন গায়ে দিয়ে ঘুমাবে।
হাই তুলছি,
পাখা কিন্তু চলবে না,
এই ঘুম ঘুম আসছে, এখন ঘুম আসলে প্রায় সন্ধে হয়ে যাবে আমার।
পাখা চলবে না, পাখা চললেও জানতাম ওটা একটা গায়ে আছে, সেফটি।
এই ওয়েদার ঠান্ডা আছে, কালকে বৃষ্টি হয়েছে না কয়েকবার।
তোমরা সবাই জানো আজকে ডিগ্রিটা কত চলছে, প্রচণ্ড মানে গরমের চাপটা আছে। যাই হোক একটা কথা বলি, মানে বেশ কিছুদিন ধরে আমার এই চোখটা খুব প্রবলেম করছে। এবার ডাক্তারখানায় যাবো যাবো করে আমার আর যাওয়া হচ্ছে না। আমার মনে হচ্ছে যেন,
ওকে প্রত্যেকদিন বলি চলো নিয়ে যাই, গ্রাহ্য দেয় না আমার কথা।
আমার মনে হয় যেন আমি তো পড়াশোনা সেরকমভাবে জানি না, তবু যেটুকুও জানি ছোটো ছোটো অক্ষর,
তোমার এই এক ডায়লগ বাদ দিবা, আমি পড়াশোনা সেরকম জানি না, এই একটা কথা শুনতে শুনতে মানে আমার মাথা গরম হয়ে যায়।
ছোটো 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 যে অক্ষরগুলো টিভিতে দেখতে গিয়ে না আবঝা দেখছি, মানে আমি তখনই বুঝতে পারছি যে আমার চোখের ব্যবস্থা কেরোসিন হয়ে গেছে। যাই হোক সোমবার দিন ডাক্তার দেখাতে যাবো, চোখটা আগে দেখাতে হবে।
আমাদের এই সাইডটায় কিন্তু প্রচুর গাছপালা, দেখো এদিকটাও পুরো সবুজ লাগে, তাই না বলো?
প্রচণ্ড গাছ।
পিটুলি গাছগুলো, পিটুলি ফলগুলো দেখেছো গোল গোল হয়ে রয়েছে, আর কদিন পরে অনেকটা বড় হয়ে যাবে। আমি নিচে বিকালের কাজ মাজ সব সারলাম, শাড়ি পরলাম, নাইটি ছেড়ে মাথা পাতা আছড়ে নিচে ছিলাম। ও দেখি তার আগেই উপরে উঠে এসছে, বলে আসো একটুখানি। দিয়ে আসলাম, দিয়ে একটুখানি বসেছি। আমি বলেই এখানে বসতে পেরেছি, ছাদটা যা গরম, আর নিচে আসন পেতে বসেছি, আমার গরমটা অতটা লাগে না বলে মোটামুটি সয়ে যায় বলে বসে আছি। আর শীত হলে আরো বেশি ভাল লাগতো। আমি নিজেই আশ্চর্য হয়ে যাচ্ছি, আমি তোমাদেরকে কি বলি বলো তো।
মানে কি বলবো, আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হবে সেটা কিন্তু আমি জানি, তোমাদেরকেও আমি ব্লগে বলেছি। বিষয়টা হচ্ছে এটা যে আজকে এখন হবে আমি সেটা জানতাম না। তো অনেক আগে আমি জানতাম যে আজকের ডেটে হবে এই শনিবারে, কিন্তু কি বলতো, ও এসে বলল কি, মানে আধার কার্ডগুলো জমা দিতে গেছিলো সাক্ষীদের, তো বললো কি যে সোমবারে। আমি জানি সোমবার, একদম নাকে তেল দিয়ে ঘুমোচ্ছি, হঠাৎ ফোন আসে, বলছে আপনারা এখন আসছেন না কেন, টাইম ওভার হয়ে যাচ্ছে। সে ধরকোদাল দে মাটি করে আমার যাকে, বড় ননদকে আর বাপিকে তিনজনাকে সাথে করে চলে এসেছি এই অফিসে। মানে কি বলবো, আমার কাছেই পুরো আশ্চর্যের বিষয় বলে মনে হচ্ছে। মানে যেমনভাবে ছিলাম তেমনভাবে, শুধু হাতের কাছে যেই শাড়িটা পেয়েছি সেই শাড়িটা পরেই চলে এসেছি। আরও আগে এটা হওয়ার কথা ছিল এক মাসের মধ্যেই, কিন্তু আমাদের এক মাস পার হয়ে গেছে। মানে সার্ভার প্রবলেমের জন্য মেলটা আসেনি, আমি মেলের অপেক্ষা করছিলাম। না হলে তো ধরো আমাদের বায়োমেট্রিক হয়ে গেছে তাও প্রায় 1.5 মাসের কাছাকাছি। তো যেভাবেই হোক, যেই পরিস্থিতিতেই হোক, আইনত বিয়েটা আমাদের আজকে সম্পন্ন হচ্ছে। হ্যাঁ, এটাও বিয়ে, এর আগে করেছিলাম সেটা সামাজিক বিয়ে, এটা আইনত বিয়ে। দীর্ঘ 17 বছর সংসার করার পর আবার নতুন করে বিয়ের বন্ধনে আবদ্ধ হচ্ছি। তো বিষয়টা হচ্ছে একটা মজার বিষয় হয়ে গেছে, এখানে সবার ফিঙ্গারপ্রিন্ট উঠছে, শুধুমাত্র আমারটা বাদে। আমাকে তো ওখানে সবাই মজা করছিল, বলছে আপনি কি রান্নাবান্না করে এসছেন, হাতে খুব কাজ করেছেন, এরকম বলছে। মানে আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, হচ্ছিলই না। আমার তো খুবই ইচ্ছে ছিল, আমি ওকে বলেও ছিলাম যে বাড়িতে উকিল নিয়ে এসে একটু ভালোভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে সব কিছু একদম মনের মতো করে এই অনুষ্ঠানটা করব। কিন্তু আমার একার ইচ্ছায় তো সব কিছু সম্ভব নয়, আমার কর্তার যদি ইচ্ছে না থাকে আমি কি করি বলো। তো আমি দিন দশেক আগেও ওকে বলেছিলাম এই কথাটা, বলছে না না, এই এত বছর বিয়ের এত বছর পর রেজিস্ট্রি ম্যারেজ হচ্ছে, তাও আবার অত কিছু ভাবে কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, ও যেটা চেয়েছে সেটাই হয়েছে, অতি সাদামাটাভাবেই চলে এসেছি বিয়ে করতে। আর দেখো আমার হাতের ছাপটা উঠছে না বলে সবাই খুব হাসাহাসি করছে, আমারও হাসি পাচ্ছে। যাক, আমাদের নটুবাবুকেও নিয়ে এসেছি সাথে করে। আমাদের বাপি, বড় বউ আর আমার বড় ননদ যে যেরকম পরিস্থিতিতে ছিল তাকে সেরকমভাবেই টেনে নিয়ে এসেছি। মানে শুধু ফোন করে বলেছি রেডি হও, অমুক জায়গায় এসো, এরকম। এবার কি বলতো, আজকে তো তিনজন সাক্ষী ছাড়া এটা সম্পন্ন হবে না, তো এই জন্যই এই পরিস্থিতি তৈরি হয়েছে। মানে আমি নিজে যেমন ছিলাম সেরকমভাবে তো এসেছি, আর মানে আমি ফোন পাওয়া মাত্রই ওদের ফোন করেছি যে তোমরা শিগগিরই আসো। টাইমটা দেখেছো কটা বাজে? মানে কি বলবো, 8:15 বেজে গেছে। তো এবার আমরা একটুখানি ঠাকুরের কাছে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নেব, তারপরে এখানকার কাজ শেষ হয়ে গেছে, একটু মিষ্টি মুখ করে বাড়ির দিকে রওনা দেব।
দাঁড়াও, আগে আমি একটুখানি হেসে নিই, মানে সব কিছু যেন ঝড়ের মতো হয়ে গেল। আমি সকালবেলা থেকে একবারও তোমাদেরকে বলতে পারিনি আজকে আমার রেজিস্ট্রি ম্যারেজ। তো যাই হোক, যেটা আগামী সোমবার হওয়ার কথা ছিল সেটা শনিবারই হয়ে গেল।
এই যে ও এসেই টিভি চালাতে শুরু করেছে।
সবে আসলাম।
আর হ্যাঁ, না এসবে না, খানিক আগে এসছি, এসে চেঞ্জ করলাম। তো রাত তো অনেকটাই হয়েছে, ভাবছি কি ব্লগটা শেষ করে দিয়ে আমি রাত্রে ভাত খাওয়ার জন্য কিছু একটা বানাই। দুপুরের মানে অল্প মাছের তরকারি রয়েছে, সেইগুলো দিয়েই মিলিয়ে ঝুলিয়ে রাত্রের খাবারটা কমপ্লিট করি। তার আগে আমি ব্লগটা শেষ করে দিই, পিছু টানটা রাখবো না, কারণ অনেকটা রাত হয়েছে, তো তাড়াতাড়ি করে খাবারটা বানাতে হবে। তো বন্ধুরা চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার আগামীকাল থেকে।